আসসালামু আলাইকুম। অনেক আপুরাই বলে ঢেঁড়স বা ভেন্ডি ভাজি বা রান্না করলে ঢেঁড়সের অরিজিনাল সবুজ কালার নষ্ট হয়ে যায়। আজ ঢেঁড়সের অরিজিনাল সবুজ কালার কিভাবে রেখে রান্না করা যাবে আপনাদের সাথে শেয়ার করিলাম। প্রথমেই তেলে পেঁয়াজ, কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন হালকা গোল্ডেন হয়েছে দিয়ে দিয়েছি সামান্য হলুদ পাউডার। দিয়ে কেটে রাখা ঢেঁড়সগুলো এখন দিয়ে দিলাম। আর এখানে প্রথম টিপস হচ্ছে ঢেঁড়স কেটে বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, কেটে সাথে সাথে রান্না করতে হবে। ঢেঁড়স কেটে রেখে দিলে আস্তে আস্তে ঢেঁড়স থেকে কষ বের হয় আর ঢেঁড়সের কালারও নষ্ট হতে থাকে। তাহলে প্রথমেই এই টিপস টিপস আপনারা অবশ্যই ফলো করবেন। চুলা মিডিয়াম লোয়ে রেখে ঢেঁড়সটা আমি ভেজে নিচ্ছি। এই যে লক্ষ্য করেন। এখন আসেন দ্বিতীয় টিপস। ঢেঁড়স যখন এভাবে আমরা চুলায় রান্না করতে থাকি তখন আস্তে আস্তে ঢেঁড়স থেকে একটা আঠালো ভাব বের হয়। অনেকেই ঢেঁড়সের এই আঠালো ভাবটা পছন্দ করে না। তাহলে কিভাবে ঢেঁড়সের এই আঠালো ভাবটা আমরা দূর করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এভাবে আমি অনবরত নাড়তে থাকব। প্রিয় ভিউয়ার্স, রান্না শিখাচ্ছি না, তবে আমি কিভাবে রান্না করছি তাই আপনাদের সাথে শেয়ার করি। দেখেন ঢেঁড়সটা কেমন আঠালো আঠালো হয়ে গিয়েছে। এখন আমি এই ঢেঁড়সটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। আর আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা আঠালো হয়েছে, একটার সাথে আরেকটা দলা পেকে যাচ্ছে। তাহলে চলুন আঠালো ভাব কিভাবে দূর করব। লাগবে এক টুকরা লেবু। এখন এই ছোট এক টুকরা লেবু আমি চিপে রসটা দিয়ে দিলাম ভাজির সাথে। লেবু রসটা যখন এই ভাজির সাথে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢেঁড়স ভাজি করে নিব, আস্তে আস্তে ঢেঁড়সের মধ্যে থাকা যে আঠালো ভাব সেটা দূর হয়ে যাবে এবং প্রত্যেকটা ঢেঁড়স আলাদা আলাদা হয়ে যাবে। অবশ্যই লক্ষ্য করেছেন এর আগে ঢেঁড়সগুলো দলা পেকেছিল, আর এখন দেখেন প্রতিটা ঢেঁড়স আলাদা আলাদাভাবে হয়ে গিয়েছে। এই লেবুর রস দিলে ঢেঁড়সের ভিতরে যে একটা আঠালো ভাব থাকে, দলা পাকানো থাকে, সেটা দূর হয়ে যায়। এখন দেখেন প্রত্যেকটা ঢেঁড়স কিন্তু আলাদা আলাদাভাবেই আছে। আর এই তো আমার ঢেঁড়স ভাজি কিন্তু হয়ে গিয়েছে। বেশিক্ষণ আর ভাজবো না। কালারটা দেখেন কি সুন্দর, কি গ্রিন। আর এখন দিয়ে দিলাম উপর থেকে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে বেশিক্ষণ রাখবো না, না হলে ধনিয়া পাতার গ্রানটা নষ্ট হয়ে যাবে। এখানে একটা টিপস আছে, ধনিয়া পাতা দিয়ে চুলার উপরে বেশিক্ষণ আর যে কোনো তরকারি রান্না করা যাবে না। ভাজি হয়ে গিয়েছে। তাহলে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন।